নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সুজির হালুয়া একটু অন্যভাবে। সাধারণত আমরা সুজির হালুয়া যেভাবে করি, এই হালুয়াটা কিন্তু একেবারে অন্যভাবে তৈরি করা। পারফেক্ট মাপ অনুযায়ী আমি এই হালুয়াটা তৈরি করেছি। জন্মাষ্টমী উপলক্ষে এই হালুয়া আপনারা তৈরি করতে পারেন। আজকের হালুয়া তৈরি করবার জন্য আমি ছোট বাটির এক বাটি সুজি নিয়েছি। এটাই এর প্রধান উপকরণ। যে বাটির মাপ অনুযায়ী আমি সুজি নিয়েছিলাম, সেই বাটির মাপ অনুযায়ী আমি এক বাটি দুধ দিয়ে দিলাম। এটা কাঁচা দুধ। দুধের মধ্যে সুজিটা এখন আমি ভিজিয়ে রেখে দেব। এটা ঘন্টাখানেক ভেজানো থাকবে, তারপরে আমি রান্না প্রসেসিংয়ে আসব। যে বাটির মাপ অনুযায়ী সুজি নিয়েছি, দুধ নিয়েছি, সেই বাটির মাপ অনুযায়ী আমি এক বাটি চিনি নিয়েছি আর নিয়েছি হাফ বাটি ঘি। এটা মেল্ট হলে হাফ বাটি হয়ে যাবে। আর নিয়েছি বেশ কিছু ড্রাই ফ্রুটস, প্রত্যেকটা চার পাঁচখানা করে নিয়েছি। কিশমিশের পরিমাণটা একটু বেশি নিয়েছি। ড্রাই ফ্রুটসের মধ্যে আছে কাজু, কিশমিশ, আমন্ড আর পেস্তা। এক ঘন্টা পর ফিরে এলাম। এখন দেখুন সুজিটা সমস্ত দুধটা অ্যাবজর্ব করে নিয়েছে। এখানে দুধের পরিমাণটা বেশি দেবেন না, যেমনটা মাপ বললাম ঠিক তেমনটাই রাখবেন। সুজিটা কিন্তু এখন ফুলেও গেছে। চলে আসছি রান্না পর্বে। কড়াইতে আমি ঘিটা সবার আগে মেল্ট করে নেব। দেখুন ঘিটা মেল্ট হওয়ার পর অনেকটাই বেড়ে গেছে। এবার ড্রাই ফ্রুটসগুলো ভেজে অন্য পাত্রে তুলে রাখবো। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। এখন ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে, কম আছে, এগুলো ভেজে অন্য পাত্রে তুলে রাখছি। এখন যে ঘিটা পড়ে আছে এই ঘিটাতেই আমি রান্নাটা চাপাবো। আমি যে চিনিটা নিয়েছিলাম সেই চিনিটা ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ আমি নাড়াচাড়া করব না, চিনিটা আস্তে আস্তে মেল্ট হওয়া শুরু করবে। গ্যাসের ফ্লেমটা আমি মাঝারি রেখেছি। চিনিটা এখন ক্যারামেল হয়ে গেছে। ক্যারামেল হয়ে যাওয়ার পর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরম অবস্থায় আমি বেশ খানিকক্ষণ রেখে তারপরে চিনিটা ঘিয়ের মধ্যে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা ক্যারামেল করতে গিয়ে আবার পুড়িয়ে ফেলবেন না, সেই দিকে একটু খেয়াল রাখবেন। ক্যারামেল হয়ে যাওয়ার পর যেই বাটিতে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ অনুযায়ী এক বাটি দুধ দিয়ে দিলাম। দুধের মধ্যে চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার দুধে ভিজিয়ে রাখা সুজিটা আমি দিয়ে দিলাম আর এটা এখন ভালো করে ফোটাতে থাকবো। যতক্ষণ না এটার থেকে আস্তে আস্তে ঘি ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করব। প্রথম অবস্থায় এটা পাতলা থাকবে, পরে কিন্তু আস্তে আস্তে এটা জমাট বাঁধতে থাকবে। এখন দেখুন কতটা ঘন হয়ে গেছে। এরপর কিন্তু এটা আস্তে আস্তে আরও কিন্তু জমাট বাঁধবে। প্রথমে তো আমি সুজি ভিজিয়ে রেখেছিলাম, তখন তো সুজি কিছুটা ফুলে গেছিল।
আর এখন সুজিটা সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু শেষের দিকে আরও দু চা চামচ ঘি অ্যাড করেছি। একদম শেষের দিকে ঘিটা অ্যাড করলে এটার মধ্যে গন্ধটাও যেরকম ভালো থাকবে, তেমনি পুরো হালুয়াটা কিন্তু একেবারে ঘি ছাড়া ছাড়া মতো হয়ে যাবে। আর ঝুরো ঝুরো যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই যে হালুয়াটা একটু ঝুরো ঝুরো মতো হয়ে যাবে। ফ্লেভারের জন্য আমি এখানে এলাচের গুঁড়ো দিয়েছি, চারটে এলাচকে কুটে নিয়েছি, তার খোসাগুলো ফেলে দিয়ে শুধু দানাটাকে গুঁড়ো করে এর মধ্যে অ্যাড করেছি। এখন দেখুন এটা কিন্তু মন্ড মতো দেখাচ্ছে, এটা যখনই ঠান্ডা হবে তখন কিন্তু ঝুরো ঝুরো মতো হয়ে যাবে। একদম শেষে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো আমি অ্যাড করে দিলাম, আর কিছু ড্রাই ফ্রুটস রেখে দিলাম যেটা কিনা আমি গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব। এবার ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে নেব আর এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এটা গরম অবস্থাতে খেতে পারেন, ঠান্ডা করেও খেতে পারেন, দুরকমভাবেই এটা কিন্তু খেতে ভালো লাগবে, তবে গরম অবস্থায় বেশি ভালো লাগবে। চিনিটা ক্যারামেল করে এই হালুয়াটা তৈরি করা হয়েছে বলে কালার যেরকম আলাদা হবে, এটার গন্ধ টেস্ট আলাদা হবে। এখন কিন্তু হালুয়াটা ঠান্ডা আছে, ঠান্ডা হওয়াতে দেখুন হালুয়াটা একদম ঝুরো ঝুরো হয়ে গেছে, সুজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে, বেশি ঘি চপচপেও মনে হচ্ছে না। আর কাছের থেকে আপনাদের দেখুন হালুয়াটা একটু দেখিয়ে দিলাম। খুবই ইজি, জন্মাষ্টমী উপলক্ষে আপনারা কিন্তু এই হালুয়াটা এবার গোপালের ভোগে নিবেদন করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।